মদিনার বিষা আমায় দে ইয়া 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 মদিনার বিষা আমায় দে মাশাআল্লাহ। আই হাই, বসেন বসেন, হাই জালালি আছে না নাই? ভন্ডদের কাহিনী, এই ভন্ডদের কাহিনী দেখলে মনটা কয় বাংলাদেশে কেন জন্ম নিয়েছিলাম, বাংলাদেশ থেকে যাইতাম গা। ওই আমরা ব্রাহ্মণবাড়ির আরেকজন আছে না তাহিরি, এ তাহিরি পাগলা কি যে করে তেই জানে। ওই ওনার খানকা বানাইছে, খানকা, খানকার পিছনে কয়েকটা কিতাব রেখে দিছে। ওই একজন আসতে আসতে মরে যাইতেছে কনের আগে। ওই ওই খানকার পিছনে অনেকগুলা কিতাব রেখে দিছে, ফতুয়া স্বামী এই সেই বিভিন্ন কিতাব রেখে দিছে। হেতে বড় মুফতি সাহেব দুনিয়াত কেউ নাই, মুফতি গিয়াস উদ্দিন আর তাহিরি। ওমা গোমা মুফতি সাহেব, তার ফতুয়ার কোনো বাবুই বুঝি না, কি ফতুয়া দেয় তেই জানে, আর তার তার ওই বক্তটি জানে। আছে না কিছু বক্ত শক্ত লইয়া সাইরা হারাড়ে দিনে মদিনার বিষা আমায় দে ইয়া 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 মদিনার বিষা আমায় দে মাশাআল্লাহ। আই হাই, বসেন বসেন, হাই জালালি আছে না নাই? এরপরে কইব যে বাবা আমায় দাও না গো, আ বাবা আমারি দাও না দেখায়া আমার দয়াল বাবা বাবা মনের কেবলা, দয়াল বাবা বাবা মনের কেবলা, তোমার জন্য আমার জীবন যায়, জীবন जाएगा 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 গয় গয় গয়। আছে না নাই? এরা কি নবীর উম্মত নাকি ভণ্ড? এদের থেকে ভণ্ড দুনিয়াতে কেউ নাই রে। আমি দুই হয়েছি তাইর মতো মাশাআল্লাহ দিলে হেমনে বয়ানের সুরাইতাছে, এমনই তো করে। কি রে মাগো করতে করতে মরে থাকা শয়তানের ঘরে শয়তান, ফাইজলামি বাদ দে, ঠ্যাং ভাঙ্গালামু কই দে ভাঙ্গালামু। তুইও বামন বের, আমরাও বামন বের মামু। সিনছো না তো হনো কারবুত, হ্যাঁ হ্যাঁ সিনছো না তো, চিনলে তো একবারে হাফ প্যান্টের মধ্যে হোয়াটসঅ্যাপ করে দিবে। হ্যাঁ শফিক সাহেবের চিনুনি? মাওলানা শফিক সাহেবের, মাওলানা নুরুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির নাতিন, মাওলানা শফিক সাহেবের ছেলে ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি আমার বড় আব্বা।
ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির ছাত্র আমার দাদা যান হযরত মাওলানা নুরুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি।
ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমাতুল্লাহি আলাইহির ছাত্র আমার দাদা যান হযরত মাওলানা নুরুল ইসলাম রহমাতুল্লাহি আলাইহি।
মুফতি আমিনী আমার দাদা জানের ছাত্র, আমার দাদা জানের কাছে পড়ছে মুফতি আমিনী।
মুফতি আমিনী আমার দাদা জানের ছাত্র, আমার দাদা জানের কাছে পড়ছে মুফতি আমিনী।
ভাইলামি বাদ দিও।
আমি বাদ দিও।
হ্যাঁ হ্যাঁ, ওই আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একবার বুরবুরার দিকে আইছিল।
ওই আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একবার বুরবুরের দিকে আইছিল।
আমাদের ব্রাহ্মণবাড়িয়ার হযরত এই পাশে নদীর এই পাশে একটা ইয়া আছে, মাজার আছে, ও একটু দূরে আমাদের এলাকা থেকে।
আমাদের এই পাশে নদীর এই পাশে একটা ইয়া আছে, মাজার আছে, আমাদের এলাকা আমাদের এলাকায় আওয়াজ
আমাদের এলাকায় আওয়াজ কিছু আসতো, নদী যেহেতু আমাদের এলাকায় কিছু আওয়াজ আসতো।
আমাদের এলাকায় কিছু আওয়াজ আসতো।
ওই ওখানে তাহির আইছিল, এরে দিয়া বালা করে গাওয়াইছে, এর হাতে মজা দিল সবাই সুন্দর করে তার মজা টজা শুনতাছে।
ওই ওখানে তাহির আইছিল, এরে দিয়া বালা করে গাওয়াইছে, মজা দিল। তার মজা টজা হতাছে, আইয়া সেরে হাই জালালি মাশাআল্লাহ, I হাই বসে আইয়া হাই মাশাআল্লাহ,
আইয়া সেরে কইতাছে হাই জালালি মাশাআল্লাহ, আই high বসলে বস আইয়া হাই হাই দাখিয়া মাশাআল্লাহ, আ আ আ আ আল্লাহ সিমিতলা এতলা সিমলা এতলা সিমলা। এটা কি এর জিকির? ইটলা সিমিটলা ইটলা সিমিটলা কোন জিকির আছে নি? এক পন্ডর করে বন্ড সাফারি ভেঙ্গালাম বেয়াদব। ইটলা সিমিটলো বেলে কি ফাইজলামি শুরু করছে আমাদের এলাকায়।
আমাদের এলাকায় মাশাআল্লাহ দিলে বয়ান টয়ান শেষ, তার সাফা ভাঙ্গা দিস, তার সাফাই ভাঙ্গা দিস.
মাশাআল্লাহ দিলে বয়ান টয়ান শেষ, তার সাফা ভাঙ্গা দিস, তার সাফাই ভেঙ্গে দিস. ওই অনেক সময় বাচ্চাদেরকে আদর করার সময় অনেক লোক দাঁত কিমড়ে কিমড়ে আদর করে, বাবা তুমি কেমন আছো, চুমা দেয় কি না বাচ্চাদেরকে আদর করার সময়।
ওই অনেক সময় বাচ্চাদেরকে আদর করার সময় অনেক লোক দাঁত কিমড়ে কিমড়ে আদর করে, বাবা কেমন আছো, চুমা দেয় কি না বাচ্চাদেরকে আদর করার সময়, হ্যাঁ এভাবে আদর আদর করতে থাকে, তারপরে
হ্যাঁ, এভাবে আদর আদর করতে থাকে, তারপরে দাঁত কিমড়াইতে থাকে, হুদু দিয়ে একটা গান গুন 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 করতে থাকে। মাহফিলের মঞ্চে ওইটা করে, মাহফিলের মঞ্চে তারা দাঁতলাই ধরে লায়, তারা মাহফিলের মঞ্চে মেন্টালি ধরে লায়।
মাহফিলের মঞ্চে ওইটা করে, মাহফিলের মঞ্চে তারা দাঁতলাই ধরে না, তারা মাহফিলের মঞ্চে মেন্টালি ধরে না।
এটা কি, এটা কি, কি এটা কোন কোন জিকির, কোন বাবার জিকির এটা, কোন খোদার জিকির?
জিকির এটা,
হ্যাঁ, আল্লাহ তাআলা মাফ করুক বলে আমিন, আল্লাহ তাআলা ক্ষমা করুক বলে আমিন।
আল্লাহ তাআলা মাফ করুক বলে আমিন, আল্লাহ তাআলা ক্ষমা করুক বলে আমিন।
জিকির করব আমরা এক শব্দে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জিকির করব আমরা এক শব্দে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বান্দা ও রাসূল।
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বান্দা ও রাসূল।
জিকির হবে সুন্দরভাবে, লা ইলাহা ইল্লাল্লাহ
জিকির হবে সুন্দরভাবে, লা ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এইভাবে জিকির হবে।
এইভাবে জিকির হবে।
জিকির কেমন হইব?
জিকির কেমনে হইব?
এটা কি কি আবার? আমার মনে হয় তার পিছন দিয়ে কেউ গুতায় তে কনের লাগি শয়তান।
আমার মনে হয় তার পিছন কেউ গুতায় শয়তান।
আবার আর কয়েকদিন আগে একটা জিকির বাইরে হয়েছে, হিম হ্যাঁ হিম হ্যাঁ হিম হ্যাঁ হিম।
আবার আর কয়েকদিন আগে একটা হিম হ্যাঁ হিম হ্যাঁ হিম হ্যাঁ।
ও মা, এটা আবার কি জিকির হযরত হুজুর? হিম হ্যাঁ কোন জিকির আসেনি? হিম হ্যাঁ আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই ধরনের জিকির না করবি।
জিকির আছে, জিকির আছে। আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই ধরনের জিকির না করবি।
হিম হ্যাঁ হিম হ্যাঁ সিমিন হ্যাঁ, এটা কি জিকির?
হিম হ্যাঁ হিম হ্যাঁ সিমিন হ্যাঁ হ্যাঁ, বন্ডর ঘর বন্ড, ফাজিল বেয়াদব।
হ্যাঁ, বন্ডর ঘর বন্ড, ফাজিল কোনখানের বেয়াদব।
কয়েকটা পোলা পাইন এক স্টেজের মধ্যে দুই তিনজন বসে ইটলা সিমলা মহদিনারা পিসা ইয়া মাই দিয়া ইয়া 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 ইয়া। খরমপুরে গিয়া গিয়া বেশি বেশি টাকা দিও ইয়া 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 ইয়া। কি হাসিয়াইতেছে হাসিয়াইতেছে। হ্যাঁ আমি আসেন, এদেরকে বাধা দিতে পারেন না, পুটকির চামড়া উঠাই নেবেন বাইরে ইয়া। বেয়াদব কোনখানের কুলাঙ্গার, যেখানে দেখবেন সেখানে চাপা ভেঙে নেবেন পিটায়া। বেয়াদবদেরকে, কুলাঙ্গারদেরকে শুধু টাকা কামানোর ধান্দা, ধান্দার আর জায়গা পাইছিস না। আমরাও তো মাহফিল করি বাংলাদেশ, মাহফিল কম করি, কোনো বাজেট নাই আলহামদুলিল্লাহ, কোনো বাজেট নাই, আটানা পয়সাও দেওয়া লাগবে না। কেউ যদি খুশি হয়ে দেয় আলহামদুলিল্লাহ, না দিলে বাদ। কোনো বাজেট বুজেট নাই। কি এর আবার বাজেট বুজেট? এদের বাজেট থাকে এক লাখ টাকা, হিমহ হিমহ করবো এক লাখ টাকা বাজেট, হিমহ হিমহ কইরা এক লাখ টাকা কামাই লইয়া যেত। আবার দেখি যে অনেকে টাকাও দেয়, মানে এই স্টেজের মধ্যে হিমহ সিমহ টাকা সিরা দেয়। কি এগুলা কি টেহা বেশি হয়েছে? টেহা বেশি হইলে আমার কিছু এনে দিয়া যায়, আমার টেহা পয়সা কম। আমার মাদ্রাসাটা এই নারায়ণগঞ্জের এই মাদ্রাসাটা, আমার মাদ্রাসাটা টিনের ঘর উড়াইতে হইব, টেহা যদি কম থাকে তো আমার দিয়া যাইস, আমি মাদ্রাসাত কামে লাগামু না, সব পাবি। এই তান্ডের পিছনে ঢাইলো না, হকল্লা হকল্লা আয় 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 সকালে বাবা ইট বাবা, আছে না নাই? আছে না নাই? দিবা তো নবীরে পয়সা দিলে সমস্যা কি? দাঁড়ায় দেয়। সর্ব অবস্থায় নবীকে সালাম দেওয়া যায়। তোমরা দাঁড়ায় সালাম দাও কি লেগা? সর্ব অবস্থায় নবীরে সালাম দিতে পারো না? দাঁড়ায় করে এক্সট্রা ভাবে সালাম দিতে হয়। এই অতিরিক্ত কাজের নামই বেদাত। অতিরিক্ত কাজের নাম কি? বেদাত। আল্লাহ তাআলা বেদাত মুক্ত জীবন দান করুক, বলি আমিন। নবীজির ভালোবাসা নিয়ে সবাই চলবো তো ইনশাআল্লাহ। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, হাদিসে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। ঠিক না? উম্মত বিনে কে বুঝবে নবীর শান? আজকে নবীর বিরুদ্ধে কথা বলে, আজকে নবীর ইজ্জত নিয়ে সিনেমিনি খেলে, স্পষ্ট ভাষায় বলতে চাই এই নারায়ণগঞ্জের মাটি থেকে, আল্লাহর নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আজকে আমার বাবার নামে কথা বলো, আমার নামে কথা বলো, ওলামায়ে কেরামদের নামে কথা বলো, বাধা দেই না, কিন্তু আল্লাহর নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে তার বডি থেকে গর্দান আলাদা করে দিব ইনশাআল্লাহ, আলাদা করে দিব ইনশাআল্লাহ।
হক জুলুম, হক জাল, হক সারা জীবন জেলখানায় কেটে দিব।
হক জুলুম, হক জাল, হক সারা জীবন জেলখানায় কেটে দিব।
আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলছে তাকে আর কোনো ছাড়াছাড়ি নাই, তার বডি থেকে গর্দান আলাদা করতেই হবে, করতেই হবে, ঠিক কিনা?
আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলছে, তাকে আর কোনো ছাড়াছাড়ি নাই, তার বডি থেকে গর্দান আলাদা করতেই হবে, করতেই হবে, ঠিক কিনা?
ভন্ডামির আর জায়গা পায় নাই।
জায়গা পায় নিরানব্বই ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ।
নিরানব্বই ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ। এ বাংলাদেশে নিরানব্বই ভাগ মুসলমান বসবাস করে।
বাংলাদেশে নিরানব্বই ভাগ মুসলমান বসবাস।
এই বাংলার জমিনে, মুসলমানের দেশে, নবীজির উম্মতের দেশে, পাক ভূমির দেশে, হযরতে শাহ জালাল ইয়ামনি রাহমাতুল্লাহ আলাইহির দেশে, হযরতে শাইখুল ইসলাম শাহ আহমদ শফির দেশে, হযরত মাওলানা শাইখুল হাদিস আজিজুল হক রাহমাতুল্লাহ আলাইহির দেশে, মুফতি আমিনের দেশে, ফজলুল হক আমিনের দেশে এই ধরনের বন্ডামি করবে আর আমরা চেয়ে চেয়ে দেখতে পারবো না, বডি থেকে গর্দান আলাদা করে দিব।
এই বাংলার জমিনে, মুসলমানের দেশে, নবীজির উম্মতের দেশে, পাক দেশে, হযরতে শাহ জালাল ইয়ামনি রাহমাতুল্লাহি আলাইহির দেশে, হযরতে শাইখুল ইসলাম শাহ আহমদ দেশে, হযরত মাওলানা শাইখুল হাদিস আজিজুল হক রাহমাতুল্লাহি আলাইহির দেশে, মুফতি আমিনের দেশে, ফজলুল হক আমিনের দেশে এই ধরনের বদনামি করবে আর আমরা চেয়ে চেয়ে দেখতে পারবো না, থেকে গর্দান আলাদা করে দিব।